আমাদের যদি কোনো দলীয় নেতাকর্মী যদি এর সাথে জড়িত থাকে, আমরা আপনাদেরকে দ্ব্যর্থহীনভাবে স্পষ্টভাবে বলছি, চব্বিশ ঘন্টা লাগবে না, আমরা শোনার সাথে সাথেই তাৎক্ষণিক আমরা তার বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব। এবং আরেকটি বিষয় আমি শেষ করে নিয়ে আসছি, আরেকটি বিষয় আপনাদের কাছে বিনীতভাবে আমরা রংপুর মহানগর বিএনপি বিনীতভাবে আপনাদের কাছে আমরা একটা জিনিস নিবেদন করছি যে দেখবেন সারা বাংলাদেশে কি হয়েছে আমি আমরা সেটা বলবো না, কিন্তু রংপুর মহানগরীতে আপনাদের সকলের সহযোগিতায় এবং রংপুরবাসীর সহযোগিতায় এখন পর্যন্ত কিন্তু একটি বাড়ি ঘর দোকানপাট আক্রান্ত হয়নি বা বড় কোনো ঘটনা ঘটেনি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু মানে বিভিন্ন মাধ্যমের কিছু নিউজের মাধ্যমে, কিছু খবরের মাধ্যমে, যেগুলোকে আমরা বলি ফেক নিউজ, এগুলোর মাধ্যমে কিছু কিছু নিউজ আসছে যে রংপুরে অমুকের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, তারপরে অমুক প্রতিষ্ঠান ধ্বংস করেছে। তো আপনারা আমরা আমরা রংপুর মহানগর বিএনপি থেকে আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি যে আমরা এই রংপুর মহানগরীতে রাজনীতি করি, আপনারা আমাদের সম্বন্ধে জানেন, আমাদের অতীত বর্তমান কর্মকাণ্ড সবকিছুই। এখানে অনেক বড় ভাইরা আছেন, অনেক ছোট ভাই আছেন, অনেক সহযোদ্ধা আছেন, অনেক আপারা আছেন। তো সকলেই আমাদের অতীত বর্তমান ভবিষ্যৎ আমাদের আমাদের শৈশব কৈশোর সবাই জানেন আপনারা। তো আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে রংপুর মহানগরীতে যে আমাদের এখন পর্যন্ত আপনাদের সকলের সহযোগিতায় আমরা যে একটা শান্তিপূর্ণ একটা সহাবস্থান যে আমরা ধরে রাখছি, এটার জন্য আমরা কন্টিনিউ করতে পারি, এটার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এবং পাশাপাশি আপনাদের লিখনির মাধ্যমে এই যে একটা কিছু ফেক নিউজ যে করছে যে এখানে অমুকের বাড়ি তমুকের বাড়ি পুড়েছে, এটাও আপনারা আপনাদের লিখনির মাধ্যমে একটু স্পষ্ট করে দেবেন যে অন্তত রংপুর মহানগরীতে এরকম কোনো ঘটনা ঘটেনি। এবং আমাদের এই কর্মকাণ্ড শুধু আজকে না, প্রত্যেকটা জিনিসের শেষ ভালো যার সব ভালো তার। আজকের এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান কিন্তু একটা শিক্ষণীয় বিষয়, একটা লিসন, আমাদের সকলের জন্য একটা শিক্ষণীয় বিষয় আর কি। তা আমরা এই শত সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে যে আমরা যে এই আমরা যে এই অভ্যুত্থান করেছি, এই শহীদদের রক্ত যেন বৃথা না যায়, আমরা যেন সকলে মিলে আপনাদের সকলের সহযোগিতায় আপনাদের আগামী দিন যেন একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ মানে বিনির্মাণ করতে পারি, সেই পর্যন্ত আপনারা আমরা একসাথে থেকে আমরা এই কাজগুলো করতে চাই। এই জন্য সহযোগিতা আপনাদের।
আমি একটা কথা বলতে চাই বিএনপি নেতাদের উদ্দেশ্যে।
আমরা।
আসলে অনেক কথা।